আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সাবেক বিচারপতি, প্রধান বিচারপতি ABM Khairul Haque তার জামিন বা তার শুনানি মামলার যে শুনানি বা তাকে জামিন চাওয়ার জন্য কোর্টে যে হাজির করা হয়েছে, সেই হাজিরাতে বা সেখানে যে উভয় পক্ষের অর্থাৎ পক্ষ এবং বিপক্ষের আইনজীবীদের ভিতরে হট্টগোল, হাতাহাতির মতো ঘটনাও বলে ঘটেছে এই যে আমাদের বিচারাঙ্গনে। এখন আমাদের দেশের বিচার ব্যবস্থায় এগুলা কি হচ্ছে, এগুলা কি আদতে ভালো? বিচারকরা যারা এই যে আইনজীবী আছেন তারা কি আইনের ঊর্ধ্বে? তারা তো বিভিন্ন সময় বিভিন্ন মামলাতে আমরা দেখেছি, হোক সেটা যখনই আওয়ামী লীগ আমলে যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটাও আমরা বলতেছি, বা এই আমলে ঘটে থাকলে সেটারও বিষয় বলতেছি, অথবা বিএনপির আমলে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে সেই বিষয়ে বলতেছি। এখন বিচারকরা বা এই যে যারা আইনজীবী আছেন তারা কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। এখন তারা বিভিন্ন জায়গায় যারা হট্টগোল করে, রাস্তার উপরেও যারা হট্টগোল করে, প্রশাসন তাদের বিচার করে বা তাদের নামে মামলা দেয় বা তাদেরকে সরায় দেয়, এরকম আমরা দেখেছি। কিন্তু আইন অঙ্গনে যারা এই যে পক্ষে এবং বিপক্ষে লড়ে থাকেন, এখন তারা নিজেরা যদি সেখানে হাতাহাতি করে, প্রয়োজন যারা বিচারকগণ আছেন তাদের মনের ভিতরে বিভিন্ন ধরনের ভীতি সঞ্চার করেন বা তাদের মনের ভিতরে তাদের বিচার কাজকে প্রভাবিত করেন, সেটা আসলে কতটা ন্যায়সঙ্গত বিচারের ক্ষেত্রে মানে বাধা হয়ে দাঁড়ায় সেটা সবাই বুঝতে পারেন বা আমরা বুঝি। এখন এটা হোক যে কোনো সময় যে কোনো ক্ষেত্রেই এই যে বিচার অঙ্গনে বা বিচারের সেখানে এই জন্য আমরা দেখি কেউ ডিম নিক্ষেপ করে, কেউ পাথর নিক্ষেপ করে, বা কেউ হামলা করে, বা এক পক্ষের আইনজীবী আরেক পক্ষের আইনজীবীর উপরে হামলা করে। এই বিষয়গুলো এটা কেমন তোর একটা সাংস্কৃতিক, এটা আসলে বন্ধ হওয়া উচিত। কেননা মানুষের সর্বশেষ ভরসার জায়গা কিন্তু এই বিচারের জায়গা। কেননা আপনি সারা দেশে ঘুরেও সেখান থেকে ঠকতে ঠকতে আসলেন, আপনার কাছে মনের ভিতরে একটা আশা থাকবে যে আমি যেহেতু বিচারের এখানে আসছি বা একজন আদালতের দ্বারস্থ হয়েছি, তাই আমি এখানে ন্যায় বিচার পাবো। এখন সেখানে গিয়ে যদি আমরা দেখি উভয় পক্ষের আইনজীবী সেখানে হাতাহাতি করে, তারা সেখানে মারামারি করে, এই বিষয়টা আসলে খুবই খারাপ এবং দৃষ্টিকটু মনে হয়। সুতরাং আমাদের এই যে যারা বিচারকগণ আছেন বা যারা এই যে এখানে আইনজীবীগণ আছেন তাদেরকে এই বিষয়ে আইন করে তাদেরকে সতর্ক করা উচিত এবং এই সমস্ত এই হীন কর্মকাণ্ডগুলো থেকে তাদেরকে বিরত থাকা উচিত এবং তাদেরকে বিরত রাখার জন্য সেখানকার যে প্রশাসন বা সেখানকার যে ব্যবস্থা, এই ব্যবস্থাকে আরও কঠোর করা উচিত বলে আমি মনে করি। কেননা এটা যদি না হয় তাহলে ভবিষ্যতে আরও বিভিন্ন ঘটনা, এটা আপনি দলগত আমরা বিষয় বাদ দিই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এগুলো বাদ দিই, বাদ দিয়ে সেখানে বিচার কাজ যাতে নির্বিঘ্নে চলে এই বিষয়টায় যাতে কেউ হস্তক্ষেপ করতে না পারে এটা নিশ্চিত করা উচিত। এখন আমরা দেখলাম যে এই যে ABM Khairul হকের সেই মামলাটার বিষয়ে যখন সেখানে শুনানি হবে, তখন দেখলাম যে এই বিপক্ষের আইনজীবীগণ, অর্থাৎ ABM Khairul হকের বিপক্ষে বা রাষ্ট্রপক্ষের আইনজীবী যারা, তারা এখানে যে আগে কোথায় ছিল, মানে এসকে সিনহাকে দেশ থেকে বের করে দিয়েছে, তখন এই পক্ষের আইনজীবীরা কোথায় ছিল, এরকম কথাবার্তা বলে তারা হাতাহাতি করে। এখন এই সমস্ত হীন কাজগুলা না করা উচিত এবং এটা করলে আমাদের বিচারকগণও সঠিক বিচার করতে পারেন না বলে আমি মনে করি। কেননা আমরা বিভিন্ন টক শোতে অনেক ক্ষেত্রে শুনেছি, এই যে বিচারকগণ যদি সঠিক বিচার করতে না পারেন, এটার প্রভাব কিন্তু খুবই মারাত্মক এবং ভয়াবহ হয়। অনেক সময় একটা বিষয় আছে যেটা আপনারা জানেন যে পপুলার জাস্টিস বলে একটা কথা আইনের ক্ষেত্রে অনেক সময় প্রযোজ্য হয়। যে মনে করেন বিষয়টা যদি মানে কোনো অপরাধী কিন্তু দোষী না, আসলেই সে বাস্তবিক অর্থে দোষী না, কিন্তু আমরা জনগণ বা আমরা সাধারণ মানুষ যখন মনে করি যে সে দোষী, আমাদের আইন আদালতও কিন্তু ওইটাকে দোষী বলেই ওই ব্যক্তিকে সাজা দিয়ে দেয়। কিন্তু পরবর্তীতে যখন এই বিষয়টা স্বাভাবিক হয়, অর্থাৎ যে বিচারকগণ চাপমুক্ত থাকেন, তখন তারা সঠিক বিচারটা নাকি করেন, এরকম কথা বলা যায়। অনেকে বিশেষ করে এই জিকে শামীমের যে বিচার কার্য, সে বিষয়টা অনেকে প্রসঙ্গ তুলছেন আর কি, যে আগে জনগণের চাপে বা সাধারণ মানুষের চাপে এই যে জুডিশিয়াল, যে পপুলার জুডিশিয়াল, এটা অর্জনের জন্য তখন সেখানে নাকি ওই জিকে শামীমকে সাজা দেওয়া হয়েছে, কিন্তু এখন পরিবেশ পরিস্থিতি পাল্টাইছে, তাই জিকে শামীমকে সেখান থেকে মুক্ত দেওয়া হয়েছে বলে এটা অনেকে ব্যাখ্যা দেখান। এটা কতটা বাস্তব কতটা অবাস্তব সে বিষয়ে আমি জানি না, তবে আমি যতটুকু দেখি বা বুঝি সেটা হচ্ছে যে যদি বিচারকগণ বা আইনজীবীগণ সেখানে যদি প্রভাব বিস্তার করতে চায়, এটা বিচারকদের উপরে একটা এটার প্রভাব সেখানে পড়ে বা বিচারকদের উপরে এটার একটা প্রতিক্রিয়া ব্যক্ত হয় বলে আমি মনে করি। যাই হোক, আমরা চাই আমাদের এই বিচারাঙ্গনে বা বিচারালয়গুলোতে আমাদের আইনজীবীগণ এরকম হট্টগোল বা বিশৃঙ্খলা তৈরি করবেন না, সেখানকার পরিবেশ পরিস্থিতি সব স্বাভাবিক রাখতে চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন দেখতে পারেন। আল্লাহ হাফেজ।